সোনাই ধনেহরিতে আহলে সুন্নতের মহাসম্মেলন বুধবার অনুষ্ঠিত হবে। Cachar জেলা ahle sunnat Wal জামাতের মহাসম্মেলনের প্রস্তুতির কাজ শেষ লগ্নে এসে পৌঁছেছে। আগামী দশই জানুয়ারি বুধবার দিনরাত ব্যাপী সোনাইয়ের ধনেহরি ঈদগাহ সংলগ্ন মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে দেশ ও বিদেশের islamic পণ্ডিতরা উপস্থিত থেকে আলোচনা করবেন। তৎসঙ্গে সম্মেলনের মাধ্যমে জামাতের কাজকর্ম তুলে ধরার পাশাপাশি বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হবে। সোমবার প্যান্ডেলে সাংবাদিক সম্মেলনে প্রস্তুতি তুলে ধরেন সম্মেলন পরিচালনা কমিটির সদস্যরা। তারা জানান, জেলা আহলে সুন্নতের সভাপতি শাহ সুফি জমিলুন নবী চৌধুরী বাগপুরীর সভাপতিত্বে ও শাহ সুফি মৌলানা মাসুক আহমেদের সহ সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চল ahle sunnat Wal জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর। প্রধান দুই বক্তা হিসেবে সম্মেলনে যোগ দেবেন বাংলাদেশের খ্যাতনামা ইসলামী আলোচক আল্লামা আবুল কাশেম নুরি ও মাওলানা মুফতি আলাউদ্দিন মোজাদ্দাদি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের মৌলানা আবুল কালাম আজাদ আজহারি ও দরং জেলার মৌলানা মুফতি মকিবুর রহমান আজহারি। এছাড়া ahle sunnat Wal জামাতের উলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা উপস্থিত থাকবেন। সম্মানিত অতিথি হিসেবে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সহ শিক্ষাবিদ, চিন্তাবিদরা উপস্থিত থাকবেন। পঞ্চাশ হাজারের লোকের বসার ব্যবস্থা করে তৈরি করা হয়েছে বিশাল প্যান্ডেল। অনুষ্ঠানে থাকবে সব ধরনের সুবিধাও। সম্মেলনে আগত ধর্মপ্রাণদের খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। সম্মেলনে সবার উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন তারা। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন পরিচালনা কমিটির সভাপতি বদরুল ইসলাম লস্কর, সম্পাদক রাজীব বড় লস্কর, উপদেষ্টা আজিজুর রহমান চৌধুরী প্রমুখ। Bureau report, daily Barak.
আজকে এখানে উপস্থিত আমরা পরিচালন কমিটির সদস্যরা সবাই উপস্থিত আছেন। তো আমরা ধনেহরিবাসী খুবই গর্বিত, খুবই আনন্দিত আজকের দিনে। পুরা সোনাইবাসী আমরা আনন্দিত এই কারণে যে আজ বিগত দুই হাজার এগারো ইংরেজিতে যুব ahle sunnat Wal জামাতের তরফ থেকে পক্ষ থেকে আমরা এই ধনেহরির জমিনে মহাসম্মেলনের আয়োজন করেছিলাম। সেটার পুনরাবৃত্তি আবার আজকে বারো বছর পর দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমরা Cachar জেলা ahle sunnat Wal জামাতের তরফ থেকে আমরা আবার দুই হাজার এগারোর পুনরাবৃত্তি মহাসম্মেলনের রূপ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা বিশেষ আনন্দিত এবং সবার কাছে কৃতজ্ঞ, বিশেষ করে ধনেহরি গ্রামের প্রতিটা যুবক, প্রতিটা প্রতিজন মুরব্বী এবং এই সোনাই এলাকার মানুষ আমাদেরকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাদের সবাইকে আমরা আমরার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি ওনাদেরকে। Cachar জেলা ahle sunnat Wal jamat কেন্দ্রীয় যুব আহলে কেন্দ্রীয় যুব আহলে সুন্নত জামাত, কেন্দ্রীয় ahle sunnat Wal jamat, প্রত্যেক কমিটির শাখা প্রশাখা সবার সাহায্য সহযোগিতা আমরা পেয়ে যাচ্ছি। উনারা উনাদেরকে আমাদের অশেষ ধন্যবাদ আমরা জ্ঞাপন করছি। এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার প্যান্ডেলের ভিতরে বসার স্থান আমরা করেছি। বাইরে অনেক ধরনের ফ্যাসিলিটি, মেডিকেল ফ্যাসিলিটি থাকবে, পুলিশ কন্ট্রোল রুম আছে, ভিডিও আপনার প্রজেক্টারের মাধ্যমে আমরা প্যান্ডেলের অর্ধেক প্যান্ডেল প্রজেক্টারের মাধ্যমে আমরা শো করতেছি। অনেক ফ্যাসিলিটি আমরা আমরা আমাদের তরফ থেকে যতটুকু করণীয় আমরা করে যাচ্ছি। আশা করছি সবার এখানে উপস্থিত কামনা করছি, উপস্থিতিটা কামনা করছি। বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে আলিম উলা উলামারা, পীর মোশায়েখ, শাহ সুবি সবার এখানে আমন্ত্রিত আমন্ত্রণ দাওয়াত আছে, ওনারা আসবেন। ওনাদের কাছ থেকে আমরা মূল্যবান সব কিছু জানতে পারবো। আপনারা আসবেন, সম্মেলনকে মহাসম্মেলনের রূপ দিতে আপনাদের সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্যটা শেষ।
আজকে আমরা আমি মহাসম্মেলন কমিটির প্রেসিডেন্ট হিসাবে আমার দেশবাসী বরাকভ্যালির সব মানুষের কাছে আমি দাওয়াতটা পৌঁছাইতাম চাই আর যে আজকে আমরা মহাসম্মেলনের যে প্যান্ডেলগুলা, যে কাজকর্ম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আপনারা সবাই আমি দাওয়াত দিয়ার সুন্দরে আপনারা আইবা। আর এখানে সিন্নিরও ইন্তজাম করা হয়েছে যে সিন্নিটা রাত্রে নয়টার তনে খাওয়ানি আরম্ভ হইব। আমরা ঈদগাহ ভোর চারটা পর্যন্ত আপনারা খাওয়ারও ব্যবস্থা আছে, জলেরও ব্যবস্থা আছে, উজুরও ব্যবস্থা আছে এবং প্রস্রাব বাথরুম সম্পূর্ণ ব্যবস্থা আছে। আপনারা আইবা সব, সবার কাছে আমি দাওয়াতটা পৌঁছাই আর সুন্দরে আইবা। আর এখন আমার সেক্রেটারি সাহেব আছেন।
আমরা দেখতে পাচ্ছি এই মহাসম্মেলনের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা অপেক্ষায় থাকছি, যেহেতু আমাদের যে গুণমুগ্ধ আল্লাহপ্রেমী মানুষ যারা এখানে আসার জন্য, এবং আমরা দাওয়াত করছি সকলকে, যারা যেহেতু ওনারা এখানে এসে এই নেক মহফিলকে হ্যাঁ সুন্দর এবং সুষ্ঠুরূপে হ্যাঁ তা দোয়ার মহফিলে মহফিলে যোগদান করার জন্য। বিশেষ করে আমরা বরাকবাসী প্রতিজন আপামর জনসাধারণকে জানাচ্ছি এই সম্মেলনে অংশ।